নমস্কার, আমরা চলে এসেছি বড়দি পাহাড় এবং বড়দি পাহাড়ের পুরো লোকেশন আমরা দেখিয়ে দিচ্ছি। বড়দি পাহাড়ের যে সবথেকে প্রধান যেটা আকর্ষণের জিনিস সেটা হচ্ছে এখানকার যে একটা টিলা রয়েছে, অর্থাৎ পাহাড় রয়েছে, সেই পাহাড়টা পুরো এই যে গ্রানাইট, ব্যাসেল্ট এই জাতীয় শিলা দ্বারা গঠিত এবং হার্ড রক দ্বারা গঠিত। তো এই কারণে নদী প্রবাহের পথে এই পাহাড়টা বাধা সৃষ্টি করে। বাধা সৃষ্টি হওয়ার পর এই নদীটা কিন্তু সেই পাহাড়কে অতিক্রম করে প্রবাহিত হতে পারে না। এর ফলে নদীটা একটা তীক্ষ্ণ বাঁক সৃষ্টি করে, যেটাকে আমরা বলি ভূগোলের ভাষায় মিয়েন্ডার। এই মিয়েন্ডার সৃষ্টি হওয়ার পর মিয়েন্ডার সৃষ্টি হয়েছে এবং সেই দেওয়াল ঘেঁষে, অর্থাৎ পাহাড়ের যে দেওয়াল ঘেঁষে সেখানে নদী ক্রমশ আবর্তন করে, অর্থাৎ জল ক্রমশ আবর্তিত হতে থাকে, যার ফলে এখানে একটা গভীর গর্তের সৃষ্টি হয়েছে, যে গর্তটা অনেকটাই গভীর এবং সেখানে জল কখনোই শুকিয়ে যায় না। ফলে সেখানে অনেক বড় বড় মাছের দেখা মেলে, যে কারণে অনেক মৎস্য শিকারী যারা মাছ ধরতে ভালোবাসে তারা এখানে বড় বড় ছিপ নিয়ে চলে আসে মাছ ধরার জন্য। আমি পাথরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ভৌগোলিক যারা বা ভূগোলকে ভালোবাসে যারা, যারা ভূগোল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তাদের জন্য একটা আদর্শ লোকেশন। কারণ এখানে এলে তারা যে জিনিসগুলো দেখতে পাবে সেটা হচ্ছে, এখানে এলে যে জিনিসগুলো দেখতে পাবে সেটা হচ্ছে এখানে প্রথমত বিভিন্ন ধরনের আবহবিকার দেখতে পাবে, শিলার মধ্যে আবহবিকার, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এখানে এলেই যেটা দেখতে পাবে সেটা হচ্ছে কি চৌকাকার খণ্ডীকরণ। চৌকাকার খণ্ডীকরণ বা ব্লক ইন্টিগ্রেশন, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখা যাবে, প্রতিটা শিলাতেই দেখা যাবে। আর যেটা দেখা যাবে সেটা হচ্ছে এখানের যে জৈব যান্ত্রিক আবহবিকার যেটা হয়, আমরা জানি যে উদ্ভিদের দ্বারা যে আবহবিকার সংঘটিত হয়, সেই আবহবিকার কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। প্রতিটা শিলাগাত্রের মাঝখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রয়েছে, যে গাছে কিন্তু শেকড় সেই শিলাকে ফাটিয়েছে ফাটিয়েছে এবং চূর্ণ বিচূর্ণ করছে, যে কারণে এখানে কিন্তু সেই আবহবিকারও লক্ষ্য করা যায়। যেমন ধরুন এখানে এই শিলা এবং তার মাঝে এই গাছ জন্মেছে, এখানে এই শিলা দেখুন সেখানে চৌকাকার আবহবিকার ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার এখানে দেখুন একটা বড় শিলা, সেখানেও কিন্তু চৌকাকার খণ্ডীকরণের ফাটল লক্ষ্য করা যাচ্ছে। আবার এখানে যে শিলাগুলো রয়েছে তাতেও কিন্তু সেম সেটাই দেখা যাচ্ছে। তো আমি এখন নদীটা দেখিয়ে দিই। নদীটা এখান থেকে দেখতে পাবেন, দেখুন যে নদীটা সোজা পথে আসছিল, তারপর যে তীক্ষ্ণ বাঁক নিয়ে, যদিও কুয়াশার জন্য একটু ছবিটা আবছা আসছে, এখানে রোদ এখনও সেভাবে ওঠেনি এবং সেই আবছার জন্য বোঝা যাচ্ছে নদী এসেছিলো, এখানে বাঁক নিয়েছে এবং এখানে এই যে বাঁকটা, এই যে এই অংশটা, এখানে একটা গভীর হ্রদের সৃষ্টি করেছে। দেখুন ঝোপঝাড় হয়ে গিয়েছে, গাছপালা জন্মে গিয়েছে এবং নিচ দিকে পুরো কংক্রিটের দেওয়ালের মতো শিলা কিন্তু নেমে গিয়েছে। এটা হচ্ছে এখানকার মূল আকর্ষণের বিষয়। এছাড়াও পাহাড় ঘেরা পুরো অংশটা পাহাড়ের দ্বারা আবৃত এবং সেখানে জঙ্গল দ্বারা আবৃত, পাহাড়ের উপরটা পুরো শাল জঙ্গলে ভর্তি। আমি এখানে শিলাগুলো আগে দেখিয়ে দিই, শিলাগুলো ভালো করে লক্ষ্য করুন যে শিলার বৈশিষ্ট্যগুলো আমার থেকে আপনারা হয়তো আরও ভালো জানবেন এই শিলাগুলো সম্পর্কে, ঠিক আছে? আমিও যদিও এখনও শিখছি, শেখার অনেক বাকি, আপনারা অনেকে শিখে জানেন এই শিলার বৈশিষ্ট্য, শিলাগুলো কি, অনেকে দেখেই চিনতে পারবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি শিলাগুলো। তো দেখুন এখানে যেটা একদম একেবারে হ্রদের প্রান্ত ভাগ, সেই প্রান্ত ভাগে এসেছি, অনেকে ছবি তুলছে। এই যে এই যে একেবারে প্রান্তে চলে এসেছি আমি, প্রান্তে চলে এসেছি। প্রান্ত ভাগের থেকে হ্রদ দেখা যাচ্ছে, হ্রদের নিচ এই অংশ, হ্রদের নিচের অংশ দেখুন, ঠিক আছে। এখানে শিলার মধ্যে উদ্ভিদ জন্মিয়েছে, ঠিক আছে, যেটা আমরা বলি জৈবযান্ত্রিক আবহবিকার। আমি প্রতিটা ভিডিওই আপডেট দিতে থাকবো। এরপর আমরা যাচ্ছি নদীর নিচের দিকে, অর্থাৎ যেখানে হ্রদটা সৃষ্টি হয়েছে সেই হ্রদের কাছকে আমরা যাব। তো দেখা যাক, সেই রাস্তা রয়েছে, কারণ এখানে তো মানুষের যাতায়াত রয়েছে, সেখানে রাস্তা মোটামুটি একটা তৈরিই থাকে, কিন্তু তাহলেও কিছুটা ঝোড় ভেঙে আমাদের যেতে হবে। তো সেখানে আমরা যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। পুরো যে পাহাড়, পাহাড়টা পুরোটাই কিন্তু এইভাবে শাল জঙ্গল দ্বারা ঘেরা, যে কারণে এখানে <clears throat> সৌন্দর্যটা অনেক বেড়েছে। এরপর এখানে আমরা যাব, সে পাহাড় পর্যন্ত যাব। দেখা যাক, পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি, নদী পর্যন্ত যাব। ওই এরপর আমরা নদীর নিচের দিকে নামছি, রাস্তা ভেঙে দেখা যাক জঙ্গল ঘেরা রাস্তা, সেই জঙ্গল ঘেরা রাস্তা ভেঙে নামছি আমরা নদীর দিকে। তো শাল জঙ্গলে ভর্তি, এই যে মাঝখানে যে পাথর পড়ে রয়েছে। সাবধানে নামবি, হড়কে যাস না কেউ, হ্যাঁ। রাস্তাটা খুবই ঢাল, কারণ একবারে পাহাড়ের নিচু পর্যন্ত যাচ্ছে, তাই ঢাল বেশি অনেকটাই। সাবধানে নামবি যেন হড়কে না যাস ভাই, বাকি সব ঠিক আছে। আমরা নদীর কাছে চলে এসেছি, নদীর যে বাঁক দেখা যাচ্ছে এখান থেকে একেবারে নদীর নিচে নেমে এসেছি।
রাখিয়ে দিলে ভালো বাড়িতে।
এই যে
এখন চান করবো নাকি?
এই পাথর, মুখের আওয়াজগুলো ঠিক রাখ তাহলেই হবে। এরপর আমরা যাচ্ছি পাহাড়ের চূড়া, পাহাড়ের চূড়া যাচ্ছি, দেখা যাক। বড়দির যে আমরা পাহাড়, সেই পাহাড়ের চূড়া যাচ্ছি। এমনিতে আমরা হাঁপিয়ে গেলাম নদী থেকে নদীর উপরের দিকে ওঠার জন্য। এরপর আমরা যাচ্ছি পাহাড়ের চূড়ায়। যে ক্যামেরাটা একবার ঘুরিয়ে নিই, দেখিয়ে দিই সবাইকে। পাহাড়ের চূড়োর রাস্তায় উঠছি আমরা। হাঁপিয়ে গেছি, যদিও পাহাড়ের উচ্চতা বেশি নয়, তা সত্ত্বেও হাঁপিয়ে গেলাম। যাই হোক, দেখা যাক, চলে এসেছি প্রায় কাছাকাছি। খুব বেশি উঁচু নয় যেহেতু পাহাড়টা, তাই আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এই পাহাড়ের চূড়োতে একটা শিব মন্দির রয়েছে এবং পুরো যে এলাকাটা শাল জঙ্গল দিয়ে ঘেরা, দেখতে পাচ্ছেন এখানে পুরো শাল জঙ্গলে ঘেরা এবং পাথরের টিলা। এই যে, তো আমরা যাবো এখন পাহাড়ের চূড়োকে, পুরো শাল জঙ্গলে ভর্তি। যে পাথর এখনো অনেকটাই বাকি, এখনো আসিনি আমরা পাহাড়ের চূড়োর কাছাকাছি। চলে আসবো। খুব গরম করছে, সোয়েটারটা মনে হয় খুলতে হবে, জ্যাকেটটা আমার এখনও চলছে ওঠা শেষ হয়নি। এদিকে চারদিকে পাথর দেওয়া রয়েছে, এখনও চলছে এই পাহাড়ের চূড়োকে, অনেক দেরি।
দেখা যাক আর কতটা। হ্যাঁ, মোটামুটি পৌঁছে গেছি। এই যে শিব মন্দির, হ্যাঁ শিব মন্দির রয়েছে এখানে একটা। এই যে শিব মন্দির দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাহাড়ের টপ, অর্থাৎ সবচেয়ে এই পাহাড়টার যে হাইয়েস্ট পয়েন্ট সেটা, সেই পাহাড়ের হাইয়েস্ট পয়েন্টে আমরা পৌঁছে গেছি। এখানে শিব মন্দির সবসময় তো পুজো হয় না রে, ফোন করে ডাকতে হয়। এই যে বামুন ঠাকুরের নাম্বার দেওয়া আছে। তো আশা করছি মহেশ্বর দর্শন হবে। ও এই যে আমাদের ভোলে বাবা এখানে রয়েছেন, জয় ভোলে বাবার জয়। তার এখানে যে কিছু পাথরের সৌন্দর্য রয়েছে আমি একটু দেখিয়ে দিই ভিডিওতে, পাথরের যে সৌন্দর্যগুলো। এই যে এখানে এগুলো পাথর, বড় বড় পাথর, পুরো এইটা টিলাটা পাথর দ্বারাই গঠিত পুরো অঞ্চলটা। এবং এখান থেকে আমি নিচের অংশটা দেখানোর চেষ্টা করব যে এখান থেকে নিচটা কতটা দূরত্বে, ঠিক আছে, অনেকটা নিচে। নদীও দেখা যাচ্ছে দূরে, সেই যে দূরে নদী দেখা যাচ্ছে, জানি না কুয়াশার জন্য আসছে কিনা, আসেনি। হ্যাঁ, সত্যি বলতে কি ক্লান্ত হয়ে গেলাম পাহাড়ে চূড়োতে উঠতে। এরপর আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব, এরপর আস্তে আস্তে আমরা কিন্তু এই পাহাড় থেকে নিচে নামবো, তারপর আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব, অর্থাৎ আমাদের বড়দি ডেস্টিনেশন কমপ্লিট। এবার আমরা একটু খাওয়া দাওয়া সেরে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখন আমরা এসেছি যেটা হচ্ছে কেলাতি আশ্রম, যেটা ভারত সেবা সংঘের অংশ। দেখুন জায়গাটা খুব সুন্দর, একটা শান্তির জায়গা, ঠিক আছে। এখানে ঠাকুর মন্দির রয়েছে এবং ভেতরে সুড়ঙ্গ পথের মধ্য দিয়ে গেলে ঠাকুর দর্শন করা যায়। এই যে আমরা সুড়ঙ্গ পথ, এই যে সুড়ঙ্গ পথ দিয়ে বার হলাম। এরপর আমরা যাচ্ছি পরবর্তী দর্শনগুলো কেলাতিতে। নেক্সট যে জায়গাগুলো রয়েছে সেগুলো আমরা আস্তে আস্তে দর্শন করব।
স্যার বলছি, আশ্রমের কেউ মানে আমাদের গাইড করার মতো কেউ নাই?
না না, অনেক ছিল শিষ্য, এখন নেই এখানে।
মানে এই জিনিসের
এ তো ওনাদের গুরু হয়তো বা আগের যে সেবায়িত ছিল তারা, ঠিক আছে। এখন হয়তো উনি মহারাজ যার সঙ্গে দেখা হলো।
হয়েছে নামার এই পথে পথ আছে কি নেই? চল না জুতোগুলো ভাই এখানে আসাই বারণ, তুই যা এখানে, এইদিকে আর ছুটছে, আর উল্টো দিকে যাচ্ছিস, আউট।
কি বলিস? এ এ এ যা।
ভাই রুলস এখানে মানে চলবে, এগুলো খারাপ জিনিস।
না, তোকে তো বলি।
না না তোকে তো বলে দিয়েছে প্রথম থেকে। কোন দিকে শিখেছিস তুই? তুই ছুটে যা, ছুটে তাড়াতাড়ি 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 ভাগ, এদিকে চলে যা, ভাগ ছুটে দে সোজা টুকটাক দৌড় দৌড়, আজব ভাই তোদের। এখানে দর্শন হলো। এরপর আমরা আরও নতুন জায়গাগুলো যে ঠাকুর স্থান রয়েছে, এখানে সমস্ত যারা আসেন তাদের সাথে আলোচনা সভা হয়, মহারাজ বসেন এই জায়গাতে। এখানে আগে ময়ূর ছিল, অনেক ময়ূর এই জায়গাতে ছিল, এখন তো আমি দেখতে পাচ্ছি না একটা ময়ূরও, আর হয়তো পরে থাকবে আরও। তো এখন আমরা অন্য আরও যে জায়গাগুলো আছে সেগুলো দর্শন করব। এখানে নতুন একটা কোনো মন্দির রয়েছে, যেটা আমরা বললো ওনাদের সমাধিস্থল। এই যে এইখানে এই একটা স্থল। এরপর আশ্রমের সিঁড়ি বেয়ে ওপরে ওঠা যাবে সম্ভবত, সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠলে দেখায়, সিঁড়ি বেয়ে ওপরে ওঠা যাবে সম্ভবত। সেখানে উঠলে দেখা যাক এখানে কি রয়েছে আরও। যে চারপাশটা ঘোরা যাবে, চারপাশে এগুলো এক একটা হচ্ছে ওনাদের সমাধিস্থল, অর্থাৎ এখানকার যারা মহারাজ থাকেন তাদের সমাধিস্থল একটা একটা বানানো হয়েছে। এটা চারপাশে ঘোরা যায়, খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এলে মন শান্ত হয়ে যাবে, শান্তি মানে মন থেকে একটা শান্তি পাবে। ওম করা রয়েছে এখানে, খুব সুন্দর একটা ওম করা রয়েছে, আমাদের হিন্দু ধর্মের প্রতীক যে চিহ্ন, সেই ওম চিহ্ন করা রয়েছে। এবং পুরো আশ্রমটা খুব সুন্দর, দারুণ।
তোরাই তুলো বোটিং।
এই সাইডে যা রে।
হ্যাঁ, দুদিকে ভাগো, দুদিকে ভাগো।
এই তো দেখ, এদিকে এসেছিল সে বটে।
হ্যাঁ, দুদিকে সমান হবে।
জলটা কি ঠান্ডা রে? টাকা
মালা ঘুরে হবে পরে দেখি।
জেনারেটর স্টার্ট হবে।
আচ্ছা, ফেরার সময় ভিডিও।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা।